নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব মোহন মুখোপাধ্যায়ের লেখা গল্প বিন্দি পিসির গোয়েন্দাগিরি বিকেলবেলা দল বেঁধে সবাই বেড়াতে বেরিয়েছিল ফিরতে প্রায় সন্ধে হয়ে গেল চওড়া দরদালানে পেট্রোম্যাক্স জেলে দেওয়া হয়েছে তারই আলোয় বসে শৌখিন কাঁথায় পদ্মফুল তুলছেন বেন্দি পিসি এ তার একটা শখ জীবনের একমাত্র শখই বলা চলে এক বছর দু বছর ধরে একখানা কাঁথা সেলাই করেন তারপর সেখানা দিয়ে দেন কোনো আপনার জনকে যে পায় সে ভাগ্য বলে মানে কাঁথা তো কাঁথা কাশ্মীরি শাল হার মেনে যায় আপনার জনের ভিতর এই ভাইপো ভাইজিকটি ওর তিনটি ভাই ছেলেবেলা থেকেই তাদের শহরে বাস বিন্দিপিসিরও ছেলেবেলা শহরে কেটেছে লেখাপড়া সেখানেই শিখেছিলেন তারপর বয়স একটু বাড়তেই কি যে তার হল শহর ছেড়ে পাড়া এই পৈতৃক বাড়িতে এসে আস্তানা করলেন বেথার করেননি বিন্দিপিসি গাঁয়ের লোকের সুখ দুঃখের সঙ্গে নিজেকে মিশিয়ে দিয়ে খুব সহজভাবেই জীবনটা কাটিয়ে দিয়েছেন অবশ্য বয়স তার পঞ্চাশ পেরোয়নি জীবনের হয়তো অনেকটা বাকি এখনও স্বাস্থ্য তার অটুট সহসা মরার সম্ভাবনা কম এ বাড়িতে বিন্দিপিসি বাস করেন দুটো চাকর আর দুটো ঝি নিয়ে একটা ঝিকে ঝি বলা ঠিক হবে না হয়তো ঘরের মেয়ে দুবেলা রান্না করা ছাড়া আর একটি মাত্র কাজ তাকে করতে হয় সেটি হচ্ছে রোজ সন্ধেবেলায় সারা গায়ের নতুন খবরগুলো বিন্দি পিসিকে সবিস্তারে শোনানো খবর শোনবার জন্য অসীম আগ্রহ বিন্দি পিসির খাবার সময় তরকারি এক ভাগ কম হলে তিনি তেমন ক্ষুণ্ণ হন না কিন্তু কোনো দিন সুহাস যদি এসে বলে আজ তো আর তো এমন কিছু শুনতে পেলুম না পিসিমা তাহলে তার মন মেজাজ সব বিগড়ে যায় খেতে শুতে কিছুতেই আর পান না কাঁথা সেলাই যেমন তার একমাত্র শখ খবর শোনা তেমনি তার একমাত্র কাজ আর এক মজা যা শোনেন তা তিনি কখনো ভোলেন না এবার কার এই পুজোর মরশুমে ভাইপো ভাইজিরা সবাই এসে জুড়তে পারেনি অনিশ কানাডা গেছে নীলা জাপানে দেশে থাকলে পিসিমার বাড়িতে পুজোর সময়টা দুদিনের জন্য আসবে না এমন ভাইপো ভাইজি বিন্দি পিসির একটিও নেই সবাই ওরা দারুণ ভালোবাসে ওকে বেরিয়ে এসেই একে একে ধপাস করে বসে পড়লোরা বিন্দি পিসির সামনে সুহাস তৈরি ছিল এক এক পেয়ালা গরম চা আর এক এক প্লেট নিমকি কচুরি তখনই ধরে দিল প্রত্যেকের সামনে এ তো হল কিন্তু রাত দশটা পর্যন্ত সময় কাটে কী করে অজয় জিজ্ঞাসা করে রেবাকে আমি কিন্তু আজ আর গান গাইতে পারবো না আগে থাকতেই সাবধান হয় রেবা গলা আমার ধরে আছে দু একটা গল্প টল্প হোক না প্রস্তাব করে সমীর সে লেখক মানুষ যে কেউ যে কোনো গল্প করুক ও তা থেকে প্লট পেয়ে যাবে একটা তা বলে ভূতের গল্প নয় আগে থাকতে আপত্তি জানায় রেবা সে নাম করা অধ্যাপিকা কিন্তু রাত্রিরে ভূতের নামে এখনও তার গা ছমছম করে এতক্ষণে বিন্দি পিসি কথা বলেন আমার বাড়িতে যখন এছিস তোদের সময় যাতে আনন্দে কাটে আমারই তা দেখা দরকার আমি বলি ভূতের গল্প বাদ দিয়ে অন্য গল্প হোক সবাই তোরা দেশ বিদেশে বেরিয়েছিস অনেক কিছু তো দেখেছিস তোরা নিজের অভিজ্ঞতা থেকে এমন কিছু বল যার ভিতর চমক আছে যা থেকে চিন্তার খোরাকও কিছু পাওয়া যায় প্রস্তাবটা মনে ধরে সকলেরই তবে কেউই ঘাড় পাততে চায় না অজয় বলে শান্ত শুরু করুক প্রশান্ত ইশারা করে রঞ্জনাকে শেষ পর্যন্ত সবাই এক হয়ে রাঘবকেই ধরে পড়ল ওহে ডাক্তার তুমি এ সংকটে উদ্ধার করো ভাই আমাদের রাঘব একটুখানি ভেবে নিলে তারপর বললে আমি রাজি আছি কিন্তু এক সত্ত্বে গল্প শেষ করার আগে আমি একটা প্রশ্ন করব সবাইকে নিজের নিজের জ্ঞান বুদ্ধিতে প্রত্যেককেই তার উত্তর দিতে হবে সেই সব উত্তর শোনবার পর গল্পটি শেষ করব আমি অধ্যাপিকা রিবা যেন ভয়ানক বিপন্ন হয়ে পড়ল জ্ঞান বুদ্ধিমতো উত্তর দিতে হবে যার জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই যেমন আমি সে কি করবে রঞ্জনা সম্প্রতি পুলিশের ইন্সপেক্ট্রেস হয়েছে এক ধমক লাগিয়ে দেয় রেবাকে জ্ঞান বুদ্ধি নেই মানে কি জ্ঞান জান নেই তার অজ্ঞানতারই পরিচয় দিক সে বুদ্ধি জান নেই সে নির্বোধের মতোই জবাব দিক ওগুলোও দরকার ওতে প্রশ্নের উত্তর না পাওয়া যাক মজা পাওয়া যাবে খানিকটা রাঘবদা শুরু করো তুমি রাঘব শুরু করে আমি সেবার ইন্দোনেশিয়া সরকারের চাকরি নিয়েছিলাম এক বছরের জন্য জানিস তো সবাই আমায় দিলে মায় মানুতে একেবারে সমুদ্রের উপরে মহাযুদ্ধের সময় একেবারে ধ্বংস ও চুর হয়ে গিয়েছিল জাপানি বোমায় এখন নতুন করে গড়ে তোলা হচ্ছে ছোট্ট একখানা বাড়িতে ডাক্তারখানা ডাক্তারের থাকার জায়গা তার ভিতরে হয় না যাই কোথায় একটা ভালো হোটেল করেছে ওখানে এক চীনে কোম্পানি আমি সেখানেই এই ঘর নিলাম একখানা হোটেল অবশ্য স্থানীয় লোকদের জন্য নয় তাদের হোটেলে থাকার দরকার নেই পয়সাও নেই হোটেলটা হয়েছে যারা বেড়াতে যায় তাদের জন্য মায়মানুর সমুদ্রতীরটি স্নানের পক্ষে আদর্শ জায়গা মালয় জাভা সুমাত্রা থেকেও শৌখিন লোকেরা সমুদ্রসনানের জন্য মায় মানুতে আসে একজন মাস চার মাসও থাকে হোটেল চলবে না কেন স্থায়ী বা সিন্দা আমি একাই বেশ স্বাস্থ্যকর জায়গা খাওয়ার জিনিসও বেশ মেলে বেশ আনন্দেই আছি বলতে গেলে একদিন ডাক্তারখানার কাজ সেরে সবে হোটেলে আসছি নিচের বড় হলটার একপাশে ম্যানেজারের অফিস আর এক পাশে উপরে উঠবার সিঁড়ি আমি সিঁড়ি দিয়ে উঠছি হঠাৎ কানে এলো ইয়েস উই আর ফ্রম ক্যালকাটা ক্যালকাটা দাঁড়িয়ে পড়লুম সিঁড়িতে স্নানার্থী যারা এখানে আসে তারা কাছাকাছি দেশগুলোরই লোক কলকাতা থেকে কেউ এসেছে এমন তো এই কমাশে দেখিনি স্নানেরও জন্য নয় নিছক বেড়ানোর জন্যও নয় কলকাতার লোক তো নয়ই আমার অত বড় ভারতবর্ষটার কোনো জায়গার কোনো লোককেই এখানে দেখি নিয়ে যাবৎ আমার নাম ভবতোষ রায় ইংরেজিতে বলছে ওদের একজন চিনে ম্যানেজার ইংরেজি বোঝে এবং বলতে পারে না পারলে আমিও থাকতে পারতাম না এই হোটেলে আর আমার নাম রামতনু সেন বলছে আর একজন তাকিয়ে দেখলুম বই কি বাঙালি কলকাতার লোক থাকবে হয়তো কিছুদিন বাংলা কথা বলতে পারবো অনেক দিন পরে আনন্দের কথা বইকে দুজনেই যুবক মাথায় প্রায় সমান রঙও প্রায় এক রকম শ্যামলা সিঁড়ি থেকে মুখ একজনেরও ভালো করে দেখতে পেলুম না যাক দেখবো পরে ওরা তো রইল এখন আমার কাজ আছে খাওয়া দাওয়া সেরে বেরুতে হবে গাড়ি আসবে নিতে ছ মাইল দূরের মিলিটারি ছাউনিতে একটা কঠিন কেস আছে ছাউনির ডাক্তার আমার পরামর্শ চান ছাউনি থেকে ফিরে আবার ডাক্তারখানায় বসতে হলো হোটেলে এলুম রাত্রে নবাগত বাঙালিদের সঙ্গে আর তখন দেখা হলো না তবে ম্যানেজারের মুখ থেকে ওদের কিছু খবর পেলুম বটে ভবতোষ রাই পয়সা দেনেওয়ালা রামতনু সেন তার সঙ্গী বা কর্মচারী বা বেতনভুক বন্ধু বা ওই রকম অন্য কিছু পাশাপাশি দুটো ঘরই ওরা নিয়েছে বটে কিন্তু একটা এ ক্লাস ঘর অন্যটা সি ক্লাস হুম আমারও মনে পড়ল সিঁড়ি থেকে দেখবার সময় ওদের পোশাকেরও মূল্যগত তফাত আমার চোখে পড়েছিল রাত্রেও আলাপ হলো না যাক কাল হবে সকালে আমার সময় হয় না কোনো রকমে প্রাতরাস সেরেই ডাক্তারখানায় ছুটতে হয় ছুটি হয় লাঞ্চের মুখোমুখি বারোটা নাগাদ কিন্তু সময় করে নিলুম সেদিন বেলা দশটায় কাজের ভিড় একটু কম দেখে উঠে পড়লুম চট করে এক ঘন্টা পরে ঘুরে আসছি বলে হোটেলের দিকে পা বাড়ালুম দেখি লোক দুটোর সঙ্গে আলাপ করতে পারি কি না মনটা টানছে ওদের দিকে হোটেলে ঢুকতে যাব এমন সময় চোখ পড়ল সমুদ্রের দিকে অনেক লোকের ভিড় কি হচ্ছে ওখানে পায়ে পায়ে সেদিকেই এগুলুম ভিড়ের লোক আমায় দেখে ব্যস্ত হয়ে পথ ছেড়ে দিল দেশি ভাষায় বলা বলি করলে ডাক্তার এসে গেছে ডাক্তার এসে গেছে ডাক্তারকে দেখতে দাও আমি দেখতে পেয়েছি জলের ধারেই বালির উপরে দুটো দেহ পড়ে আছে জলে ডোবার ব্যাপার বোধ হয় ছুটেই কাছে এলুম কী সর্বনাশ সেই বাঙালি দুটি দুজনেরই সাঁতারের পোশাক পরা একজন শটান পড়ে আছে আর একজন ওঠবার চেষ্টা করছে যে শটান হয়ে পড়ে আছে তাকে পরীক্ষা করে দেখলুম নারী নেই বুকের ধুকধুকুনি নেই শ্বাস প্রশ্বাস যদি ফিরিয়ে আনা যায় চেষ্টা করে তবেই বাঁচবে তবে তার আসা আমি চেষ্টা শুরু করলুম অন্য লোকটি উঠে বসে আমার দিকে একবার চায় অজ্ঞান দেহটার দিকে একবার যায় আমি একজন লোককে ডেকে বললুম ভদ্রলোককে ধরাধরি করে ডাক্তারখানায় নিয়ে যাও ছোট ডাক্তারকে আমার নাম করে বলো যাতে একে বলকারক ইঞ্জেকশন একটা দেওয়া হয় আর গরম দুধ কম্বল চাপা দিয়ে শুয়ে রাখতে বলো আমার কাপড় বলে ভদ্রলোক যেখানটায় কাপড় ছেড়ে ওরা সমুদ্রে নেমেছিল সে অনেকটা দূরে কাপড় নিয়ে আসছে লোকেরা আমি সাধ্যমতো চেষ্টা করছি নির্জীব মানুষটার জীবন ফিরিয়ে আনবার জন্য আর তার সঙ্গী বিবর্ণ মুখে একবার তাকাচ্ছে আমার দিকে আর একবার ওর দিকে শেষ পর্যন্ত সে বলেই ফেলল ইংরেজিতে বাঁচবে কি আমার কানে কট করে বাজলো প্রশ্নের সুরটা লোকটা বাঁচলেই প্রশ্নকর্তার বিপদ যেন আপনার নাম বাংলাতে জিজ্ঞাসা করলুম সে চমকে উঠল যেন ভূত দেখেছে আপনি আপনি বাঙালি হ্যাঁ বাঙালি আমি আপনারাও বাঙালি সেটা শুনেছি আমি আপনি ভবতোষবাবু না রামতনুবাবু উত্তর দিতে গিয়ে কি ঢোক গিল লোকটা আমার নাম ভবতোষ রায় আর এ এর নাম রামতনু সেন আমার কর্মচারীও ওদের কাপড় জামা এলো বাঙালি পোশাকেই স্নান করতে এসেছিল দেখছি আশ্চর্য ভবতোষ কম দামের জামাটাই নিচ্ছে না সামলে নিল মাথার ঠিক নেই বিড়বিড় করে বলে দামি সিল্কের শার্টটাই গায়ে দিলে তারপর অন্য সব কাপড় বগল দাবা করে বললে ডাক্তারখানায় আর আমায় যেতে হবে না বোধহয় আমি ভালোই বোধ করছি ওর রামতনুর কি হয় না দেখে আর দেখবার কিছু নেই বলে আমি নিশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম শত চেষ্টাতেও ওর শ্বাস প্রশ্বাস ফিরে এলো না আর এ বলেন কি কোকি উঠল ভবতোষ কিন্তু আমার খামকায় যেন মনে হল রামতনু মরে যাওয়াতে দুঃখ তোর হয়নি বরং যেন হাঁপ ছেড়ে বেঁচেছে ব্যাপারটা শুনলাম খানিকটা ভবতোষের মুখে খানিকটা একজন জেলের মুখে জেলেটা ডিঙি নিয়ে মাছ ধরছিল ওই দিকটাতে। সেই জেলেই শেষ পর্যন্ত ওদের ডিঙিতে তুলে নেয় সাঁতার দিচ্ছিল ভবতোষ রামতনু দুজনেই ভবতোষ যাচ্ছিল আগে রামতনু পিছনে দূরে আরও দূরে চলে যাচ্ছিল তারা কুল থেকে বেশ খানিকটা দূরে ভবতোষ বলে রামতনু পিছন থেকে ডাকতে লাগল ফিরে আসবার জন্য ভবতোষের আরও এগিয়ে যেতে সাধ হচ্ছিল রামতনুকে সে ফিরে যেতে বলেছিল তুমি যদি হাঁপিয়ে গিয়ে থাকো ফিরে যাও আমি পরে আসছি এক্ষুনি ফিরতে ইচ্ছে হচ্ছে না আমার রামতনু কিন্তু সে কথা শোনেনি এগিয়ে গিয়েছিল ভবতোষের দিকে ও কাছাকাছি আসতেই ভবতোষ কিন্তু দেখলে ও হাঁফাচ্ছে ভবতোষ এসে ধরল ওকে ও কিন্তু এমনভাবে জড়িয়ে ধরল ভবতোষকে যে দুজনেই ডুবে যাবার দাখিল অনেক কষ্টে ভবতোষ ওর হাত ছাড়াল তারপর ওকে নিয়ে সাঁতার দিতে লাগলো কুলের দিকে কিন্তু ওর তখন শেষ হয়ে গিয়েছে বোধায়। হাত পা আর নড়ছিল না জেলে ডিঙিটা এসে ওদের তুলে নিলে এই সময় রামতনু তখন নিশ্চল নিষ্প্রাণ জেলে লোকটাও মোটামুটি ওই রকমই বলেছিল তবে গোপনে সে আমায় একসময় সময় বললে ডাক্তার সাহেব জলের ভিতর দুজনের জরাজরি আমিও দেখেছিলুম দূর থেকে দেখা ঠিক বুঝতে পারিনি হয়তো কিন্তু আমার মনে হয়েছিল রামতনুকে চেপে ধরেছিল জলের ভিতর রামতনু ভবতোষকে জড়িয়ে ধরেনি তার কথা আমি উড়িয়েই দিলুম সে দূরে ছিল জলের ভিতর কে কাকে জড়িয়ে ধরছে কে কাকে চেপে ধরছে তার ঠিক ঠিক দেখতে পাওয়ার সম্ভাবনা কোথায় তার ভুল নিশ্চয় তারপর আর কি পুলিশ এলো দেখে শুনে রিপোর্ট দিলে দুর্ঘটনা বলে সমুদ্রে স্নান করতে এসে এমন তো কতই ডোবে ভবতোষের জবানবন্দি ছিল এই রকম সংসারে কেউ নেই দেদার টাকা দেশ ভ্রমণের ইচ্ছে হলো একেবারে একা যাবে না আধা ভৃত্ত আধা বন্ধু গোছের অল্প লেখাপড়া জানা কোনো ভদ্র সন্তানকে সঙ্গে নিয়ে যাবে লোকের জন্য বিজ্ঞাপন দিতে ওই রাম তনু এলো বাংলাদেশের ফরিদপুরে বাড়ি বাংলাদেশের লোকের উপর একটু ওর পক্ষপাত আছে কারণ তিন পুরুষ কলকাতার বাসিন্দা হলেও আদিবাস ছিল ওদের ময়মনসিংহে কথায় একটু টান তাই এখনও আছে যদিও ওদেশের সঙ্গে সম্পর্ক আজ পঞ্চাশ বছর নেই তা রামতনুকেই নেওয়া হলো লোক ভালো বলেই মনে হয়েছিল কারণ ওদেশে আগে দু এক জায়গায় চাকরি বাকরি করেছে সুপারিশ চিঠিপত্র ছিল ওকে বহাল করার মাসখানেক পরেই এই দিক পানে বেরিয়ে পড়ে রেঙ্গুনে এসে মায়মানু জায়গাটির সুনাম শোনে সাঁতারের ঝোঁক বরাবর আছে সেই সাঁতারের নাকি খুব সুবিধে মায় মানুতে এখানে আসতেই প্রথম দিনেই এই বিপদ ভবতোষ বড়ই যেন মুশরে পড়ল এই দুর্ঘটনায় প্রায় আমার কাছে ওষুধ চায় ঘুম হয় না বলে সত্য কথা বলতে কি আমার মনে একটুখানি সন্দেহই ছিল এই বলে সন্দেহ ছিল যে জেলের কথাটা মিথ্যে নাও হতে পারে অর্থাৎ ভবতোষ জলের ভিতর চেপেই মেরেছে রামতনুকে আমি যখন রামতনুর দেহে প্রাণ ফিরিয়ে আনবার চেষ্টা করছিলুম সেদিন তখন ভবতোষের ভাবভঙ্গি ঠিক স্বাভাবিক ছিল না বিশেষ করে সে বাঁচবে কি প্রশ্নটার সুর ছিল একান্ত বেসুরো জেলেটার সম্মুখে তার কথা আমি উড়িয়ে দিয়েছিলাম বটে কিন্তু মনে মনে তা নিয়ে আমি তোলপাড় করেছি অনেক তাই ভবতোষ যখন ঘুম হয় না বলে ওষুধ চাইল আমি তার চোখের দিকে তাকিয়ে বললুম ঘুম না হওয়ার কারণ হতে পারে বিবেকের দংশন ভবতোষের মুখটা হঠাৎ কালো হয়ে গেল বিবেকের দংশন হতে যাবে কিসের জন্য কি করেছি আমি এই বলে সে পিছন ফিরে চলে গেল ওষুধ আর নিল না কয়েকদিন পরেই সে কলকাতায় ফিরল আমার কেবলই মনে হতে লাগলো একটা খুনই পালিয়ে যাচ্ছে কিন্তু কিছু করবার ছিল না প্রমাণ নেই কিছুমাত্র প্রমাণ নেই যে ও রামতনুকে খুন করেছে দিন যায় প্রায় ভুলেই গেছি ও কথা এমন সময় কলকাতার খবরের কাগজের এক কোণে একটা ছোট্ট খবর দেখলুম একদিন তোমরা কি কেউ দেখেছিলে সে খবর ভবতোষ রায়ের আত্মহত্যার খবর নিশ্চুপ হয়ে এতক্ষণ সবাই শুনছিল গল্প এইবার এক একজন করে মাথা নাড়তে শুরু করলে নিশ্চুপ হয়ে এতক্ষণ সবাই গল্প শুনছিল এইবার এক একজন করে মাথা নাড়তে শুরু করল না তো মনে পড়ছে না তো ইত্যাদি রাঘব বলতে লাগলো আবার গঙ্গায় সেদিন সারা বান সেই বানের সময় দেখা গেল এক প্রস্থ দামি জামা জুতো কাপড় গঙ্গার ঘাটে পড়ে আছে জামার পকেটে একখানা চিঠি অনুতাপের জ্বালায় জ্বলে মরে যাচ্ছি আমি মায়মানুর সমুদ্রে রামতনুসেনকে সেনকে ডুবিয়ে মেরেছিলুম সেই পাপে আমি জ্যান্তই নরকের আগুনে পুড়ছি প্রাণ না দিলে এ পাপের প্রায়চ্যুত্ত হবে না বোধহয় হত্যার বদলে আত্মহত্যা তাই আমি গঙ্গার জলে ডুবে মরছি আজ ভবতোষ রায় উহ সঙ্গে ছটা কণ্ঠ থেকে রব উঠল রেবা রঞ্জনা অজয় প্রশান্ত সমীর অভিজিৎ একসঙ্গে সবাই উহ বলে উঠল বিন্দি একবার চোখ তুললেন কাঁথার সেলাই থেকে সে চোখে দুঃখের বা আফসোসের মাত্র নেই বরং আছে একটুখানি চাপা কৌতুক বাবা রাঘব ভবতষের দেহটা কি পাওয়া গেল না বানে ভেসে মায় মানুষ সমুদ্রে গিয়ে পড়ল ওটা জিজ্ঞাসা বিন্দি পিসিরি সবাই হতবাক হতবাক হওয়ার কারণ তিনটে প্রথমত বিন্দিবিষি যে গল্পটাতে কান রেখেছেন এ কথাই কেউ ভাবেনি সকলেরই ধারণা তিনি একমনে কাঁথাই সেলাই করে চলেছেন দ্বিতীয়ত এরকম একটা সঙ্গত প্রশ্ন একমাত্র তার মাথাতে এলো এবং অন্য কারো মাথাতে এলো না তৃতীয়ত ওঁর প্রশ্নের ধরনটাই যেন বিদ্রুপে ভরা গোটা জিনিসটাই যেন তাঁর কাছে একেবারে একটা নিছক ধাপ্পা যাই হোক উত্তর দিলে রাঘব না দেহটা পাওয়া যায়নি যাবে না জানতুম বেশ বলো গল্প বলে আবার সেলাইয়ে মন দিলেন বিন্দি রাঘব বলে যায় আর বেশি কিছু নেই গল্পের পুলিশ তদন্ত হল মায়মানু থেকে ফিরে ভবতোষ কোনো এক হোটেলে থাকত আত্মীয়তা আর কেউ ছিল না বন্ধুদেরও বর্জন করেছিল মোটা মোটা টাকা প্রায় ব্যাংক থেকে তুলত ব্যাংকের টাকা শেষ করে দিয়েছিল প্রায় কে রামতনু সেন এদেশের লোকের মাথা ব্যথা নেই তার জন্যে সে পাকিস্তানি মরেছে ইন্দোনেশিয়ায় তার জন্যে ভারতীয় পুলিশের কি করবার আছে আর ভবতোষ তো মরেই গেছে তার যদি অপরাধ থেকেই থাকে মরেই তো প্রায়শ্চিত্ত করেছে তার এই পর্যন্ত বলে রাঘব থামল কি হলো থামলে যে প্রশ্ন ছজনের কণ্ঠ থেকে এইবার আমার প্রশ্ন প্রত্যেককেই উত্তর দিতে হবে নিজের নিজের জ্ঞান বুদ্ধিমতো এই সেরেছে রেবা বলে ওঠে ভয় ভয় বলো প্রশ্ন শুনি রঞ্জনা বলে ওঠে নির্ভয় প্রশ্ন এই ভবতোষ কেন হত্যা করেছিল রামতনুকে রামতনু টাকা চুরি করতো নিশ্চয় ভবতোষের পকেট থেকে এ উত্তর দেবার রামতনু ছিল বাংলাদেশের স্পাই আর ভবতোষ দেশপ্রেমিক ভারতীয় কাজেই স্পাইয়ের প্রাণদণ্ড দিতেই পারে এ উত্তর রঞ্জনার অজয় প্রশান্ত অভিজিৎ সমীর প্রত্যেকেই এক একটা মত প্রকাশ করল প্রত্যেকটাই প্রত্যেকটার চাইতে উদ্ভট অবশেষে রাঘব বিন্দি বললে এবার তুমি বলো পিসিমা বিন্দি পিসি চোখ তুলে চাইলেন সে চোখ যেন হাসছে কি বলবো বাবা তোমার প্রশ্নই যে ভুল ভবতোষ কেন রামতনুকে হত্যা করবে আগা গোড়া ভুল খুন করেছিল রামতনু ভবতোষকে ভবতোষ রামতনুকে মারেনি সবাই বসেছিল এক লাফে উঠে দাঁড়ালো সবাই শুধু রাঘব বাদে কি অদ্ভুত আজগুবি পা আগল ইত্যাদি মন্তব্য তাদের থামালো রাঘব পিসিমাই ঠিক বলেছেন রামতনু মরেনি মায়মানুতে মরেছিল ভবতোষ এবং গঙ্গায় বানে কেউ ঝাঁপ দেয়নি পোশাকটা গঙ্গার ঘাটে ফেলে অল্প একটু সাঁতরে গিয়ে আগে থেকে বন্দোবস্ত করা নৌকোয় চড়ে বসেছিল ভবতোষ বেশি রামতনু সে রামতনু এখন বাংলাদেশের ফরিদপুর শহরে বহাল তবিয়তে বড় মানুষই করছে আমি দেখে এসেছি তাকে কী করে দেখলে ছজনের প্রশ্নও একসঙ্গে দৈবাদ ঢাকা যেতে হয়েছিল সরকারি কাজে রামতনুর বাড়ি ফরিদপুর এটা মনে ছিল কী করতে যাচ্ছি সে সম্বন্ধে কোনো স্পষ্ট ধারণা না নিয়েই চলে গেলুম ঢাকা থেকে ফরিদপুর সেখানে আমার সহপাঠী আজিম সিভিল সার্জন আমার গল্পটা শুনে সে বললে রামতনু নয় তবে ইয়াকুব শেখ কলকাতায় গিয়েছিল লেংটি পরে ফিরে এসেছে লক্ষ্যপতি হয়ে বছর তিনেকের ভিতর তাকে তুমি দেখতে পারো আজিমই দেখবার সুযোগ করে দিলে ইয়াকুবকে নেমন্তন্ন করল চায় আমি আড়াল থেকে দেখলুম যাকে ভবতোষ বলে জানতুম মায়মানুতে সেই বটে আমি পরামর্শ দিলে এ নিয়ে হইচই করে লাভ হবে না কিছু রামতনু যে ভবতোষকে খুন করেছে কিংবা ইয়াকুবই যে রামতনু এর কোনোটাই প্রমাণ করা সহজ হবে না কারণ দেশ আলাদা পুলিশ আলাদা কাজেই আমি ফিরে এলুম কলকাতায় তখন সবাই ধরে পড়লো বিন্দি পিসিকে তুমি বুড়ো মানুষ জম্ম কাটালে এই অজপাড়াগাঁয়ে এত সহজে এই কঠিন সমস্যার সমাধান তুমি কি করে করলে মুচকি হেসে জবাব দেন বিন্দি পিসি এ তো সাধারণ কথা ভবতোষ মণিব বড় লোক রামতনু চাকর গরিব রামতনুকে মেরে ভবতোষের লাভ কিছু নেই ভবতোষকে মেরে রামতনুর লাভ হতেও পারে যদি সে ভবতোষ বলে চালিয়ে দিতে পারে নিজেকে পিসিমা একটু থেমে আবার বলতে শুরু করেন মানুষের চরিত্র সব জায়গাতেই এক আমার এই রাধিকেপুর গ্রামের প্রত্যেকটা মানুষ কখন কি করছে খবর রাখি আমি হাতে তো কাঁথা সেলাই ছাড়া কোনো কাজ নেই তাই ওই খবরাখবর নিয়েই থাকি সুহা সারা বিকেলটা বাড়ি বাড়ি ঘরে আমায় খবর এনে দেবার জন্য ওর ওইটাই বড়ো কাজ কাজেই লোকচরিত্র আমি খানিকটা জানি সবাই কান খাড়া করে শুনছে পিসিমার কথা এখন এই রাধিকেপুর গ্রামেই বছর পাঁচেক আগে ঘটনা ঘটেছিল একটা হরিলাল ঘোষ হঠাৎ মরে গেল কথা উঠল বিষ খাওয়ানো হয়েছে পুলিশ এলো মরা কাটলো বিষ সত্যিই পাওয়া গেল এখন কে বিষ দিলে সত্যুর তো তার দুনিয়ায় কেউ ছিল না তবে প্রশ্ন করে রঞ্জনা পুলিশ ইন্সপেক্ট্রেস সারা গ্রাম ওলট পালট শেষকালে বেরুলো খবর দোয়ারি মণ্ডল নতুন গাইয়ের দুধ পাঠিয়েছিল মনিবের পায়েস খাওয়ার জন্য একটুখানি দুধ একজনের বেশি দুজনের তাতে পায়েস খাওয়া চলে না তাই একা হরিঘোষই মরল আর কেউ মরেনি কিন্তু কেন দোয়ারির স্বার্থ কি হরিঘোষের বিস্তর জমি বর্গা চাষ করতো দোয়ারি ছেলেটা নাবালক বউটা বোকা হরি মললে জমির ধানগুলো পনেরো আনায় নিজের ঘরে তুলতে পারে এই আর কি চাই কি জমিদারের ঘরে ঘুষ ঘাস দিয়ে মালিকানা সত্য পেয়ে যেতে পারে একটু থেমে আবার বললেন এই যে লোভ এ লোভ রামতনুর থাকা সম্ভব ছিল ভব নয় কাজেই ইন্সপেক্ট্রেস রঞ্জনা গড় হয়ে প্রণাম করল পিসিমাকে শুনলে একটি গোয়েন্দা গল্প বিন্দি পিসির গোয়েন্দাগিরি কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম